আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বাগদা ফার্মে এরকম ছোট ছোট কিছু ঘরবাড়ি দেখতে পাওয়া যায়। সম্ভবত এই ঘরবাড়িগুলো সাঁওতাল সম্প্রদায়ের। এই ছোট ঘরে তারা মানবিকতার জীবনযাপন করছে, তাদের পরিবারের সাথে এই ছোট ঘরে তারা বসবাস করছে। গাইস, এখানে দাঁড়িয়ে বেশিক্ষণ ভিডিও বানাতে পারবো না, কারণ তারা আমাকে সাংবাদিক মনে করে আক্রমণ করতে পারে। কারণ এই জায়গাটা নিয়ে সরকারের সাথে তাদের দ্বন্দ্ব আছে। আমি সিনেমাটিক শটের মাধ্যমে এই জায়গাটা দেখানোর চেষ্টা করব।
Audio Jungle. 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 Audio Jungle.
সাঁওতালদের বাড়িঘর ভিডিও করতে গিয়ে একটু আতঙ্কের মধ্যে পড়ছিলাম, কারণ কোনো সাংবাদিক বা কেউ যদি ওখানে ভিডিও করতে যায় তার উপর তারা আক্রমণ করে। গাইস, আমার পিছনে যে রোডটা দেখতে পাচ্ছেন এটি হিলি দিনাজপুর রোড। আপনারা যদি বাগদায় আসতে চান ঘুরতে, তাহলে প্রথমে আসতে হবে গাইবান্ধা গোবিন্দগঞ্জ। গোবিন্দগঞ্জ থেকে পাঁচ কিলোমিটার দূরে কাটা, ভাড়া নেবে দশ টাকা। আমি এখন যাব বাগদা ফার্মের কুশারের সেন্টারে। হোয়াটসঅ্যাপ, আমি এই মুহূর্তে বসে আছি বিশ্ব রোডের পাশেই একটা ছোট ব্রিজ আছে, সেখানে। ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। তানিম, একটু ব্রিজটা ঘুরে দেখাও। আমি চলে আসলাম বাগদা ফার্মের কুশারের সেন্টারে। আমি যদি ক্যামেরাটা ঘুরে একটু আপনাদের দেখাই, এখানে অনেক পুরোনো দিনের আমের গাছ দেখতে পাচ্ছি। তবে এই গাছগুলো দেখে আমার শৈশবের স্মৃতির কথা মনে পড়ে গেল। এক সময় আমার বাসায়ও এরকম পুরোনো দিনের আমের গাছ ছিল। সে আমের গাছগুলো বর্তমানে নেই, সব কেটে ফেলছে। সেই সব শৈশবের ঘটনা যেন অতীত আমার স্মৃতির পাতায় পড়ে আছে। ট্রাক্টরের বগিগুলো যেন এখানে সারি সারি হয়ে পড়ে আছে।
এগুলো বর্তমানে একদম অচল অবস্থায় এখানে আছে। এক সময় এইগুলো দিয়ে বাগদা ফার্মের যত আখের চাষ হইতো সব আখ এখান থেকে মহিমাগঞ্জ নিয়ে যাওয়া হইতো। পাশে একটা প্রাকৃতিকভাবে বটগাছের জন্ম হয়েছে, বটগাছটা বর্তমানে অনেক বড়। আর এই পাশে একটা বড় ট্রাঙ্ক রাখা আছে, সম্ভবত এটা আখের রস রাখার জন্য তৈরি করা হয়েছিল। বাগদা ফার্ম পরিত্যক্ত কুশারি সেন্টারে এসে লিচুর গাছের একটা ভীমরুলের চাক দেখে আমার চোখ যেন কপালে উঠে গেল। আমি রিস্ক নিয়েই আপনাদের ভীমরুলের চাকটা দেখানোর চেষ্টা করবো গাইস। দেখেন কত বড় ভীমরুলের চাক, আমার জীবনে এত বড় ভীমরুলের চাক আর কোথাও দেখিনি। ক্যামেরাতে সঠিক দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আসলে চাকটা দেখেন গাইস কত বড়, এর আগে এত বড় চাক আমি আর কোথাও দেখিনি। তো এখানে আমি বেশিক্ষণ থাকবো না, কারণ ওরা যদি রেগে যায় তাহলে আমাকে আক্রমণ করতে পারে। গাইস আমরা এখন ভ্যানে উঠে যাইতেছি বাজারে, বাজারে গিয়ে চা খাবো, তারপর বাসার উদ্দেশ্যে রওনা হব। আজকে আমি বাগদা ফার্মের ইতিহাস নিয়ে বেশি কথা বলিনি, তবে আবার যদি ভিডিও বানাই অবশ্যই বাগদা ফার্মের ইতিহাস নিয়ে কথা বলবো। আমি সিম্পলভাবে ভিডিও বানানোর চেষ্টা করেছি। সবাই আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং যারা ইউটিউবে দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি যে বাজারে যাইতেছি সে বাজারের নাম হইতেছে কাটা, আর কাটা বাজার বাগদারই একটা অংশ। আমি বাজারে গিয়ে আপনাদের সাথে কথা বলবো।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.